নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি 3টে কমলা লেবু নিয়েছি। আপনারা চাইলে লেবুটাকে কম বেশি করে নিতেই পারেন। এবার লেবুগুলোর খোলা ছাড়িয়ে আমি পরিষ্কার করে নেব। লেবুটা আমার খোসা ছাড়িয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এর ওপরে যে সাদা সাদা খোসাগুলো আছে সেগুলো আমি ছিঁড়ে পরিষ্কার করে দেব। এর মধ্যে কোনো খোসা বা খোলা থাকলে হবে না, তাহলে পায়েসটা তেতো লাগবে। লেবুগুলো ঠিক এভাবে কুশিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এটা আমার একদম পরিষ্কার করে খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। আর কিভাবে ছাড়িয়ে নিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে একটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। লেবুর যে সাদা খোলাগুলো আছে সেগুলো ঠিক এভাবে ফেলে দিতে হবে। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে 1.5 কাপের মতো চিনি। এখানে লেবুটা কিন্তু আমি পুরোটা নিইনি, কিছুটা রেখে দিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য পরিমাণ জল, শুধুমাত্র চিনিটাকে ভেজানোর জন্য। আর আমি একদম সামান্য জল দিচ্ছি, এর থেকে বেশি দিইনি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। এবার যে লেবুগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দেব। দিয়ে একটা থালা চাপা দিয়ে দেব। চিনি শিরার সাথে এটা ফুটে এর টকটা মরে যাবে। থালাটা খুলে নিয়েছি, এটা কিন্তু একদম জেলির মতো হয়ে গিয়েছে। এখান থেকে লেবুগুলো আমি একটু করে ভেঙে দেব। কমলা লেবুটা টক আর মিষ্টি দুটোই আছে, দুধটা জেল দিলে কেটে যেতে পারে, তাই এভাবে প্রথমে করে নিলে দুধটা আর কেটে যাবে না। এবার এখানে আমি 1 চামচ ময়দার সঙ্গে সামান্য একটু গরম দুধ মিশিয়ে নিয়েছি, আর এটা এখানে আমি অ্যাড করে দেব। আমি এখানে ময়দা দিচ্ছি, আপনারা চাইলে খোয়া ক্ষীর দিতে পারেন এর সঙ্গে, আর 1 চামচের জায়গায় হাফ চামচ ময়দা দিতে পারেন। ময়দাটা এর সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব হাফ লিটার দুধ। এটা আমি গরম করে নিয়েছি। দিয়ে এর সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আমি কিন্তু দুধটা ঠান্ডা দিইনি, গরম করে দিয়েছি। এভাবে খুব ভালো করে দুধটার সঙ্গে আমি মিশিয়ে নেব।
এটা এভাবে নাড়তে হবে, নাহলে তলায় এটা লেগে যেতে পারে। এটা খুব ভালো করে আমার নাড়া হয়ে গেছে আর অনেকটাই মোটা হয়ে গিয়েছে। এবার এখানে সবশেষে আমি অ্যাড করে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পায়েসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এটা দিয়ে আবারও খুব ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। দুধটা খুব ভালো করে এর সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। ঠিক কতটা গাঢ় হয়েছে দেখুন বন্ধুরা। এটা আর একটু আমি হতে দেব। এভাবে নাড়তে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। এটা হয়ে গিয়েছে, এটা এবার আমি নামিয়ে নেব। আর এটা ঠান্ডা হলে আরও মোটা হয়ে যাবে। এটা আমার নামানো হয়ে গিয়েছে আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু কিশমিশ। আপনারা চাইলে এখানে কাঠবাদাম বা আমন্ড বাদামটাও দিতে পারেন। এবার এর ওপরে দিয়ে দেবো সামান্য একটু কমলা লেবু, আমি একটু রেখে দিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দেব। দিয়ে দেবো 3টে গোটা লেবু সাজানোর জন্য। আর ঠিক কতটা লোভনীয় আর কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আমার কমলা লেবুর পায়েস রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।